জয় হিন্দ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি অরিন্দম আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Nature Benefits। আমি আমার নেচার বেনিফিট চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো চলুন বন্ধুরা, আজকের বিষয় আলোচনা করা যাক। আজ আমি যে গাছ নিয়ে আলোচনা করব সেই গাছটি আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পারছেন। ছোট থেকে বড় সবাই এই গাছের সঙ্গে আর এই ফলের সঙ্গে পরিচিত, আর দেখে সবাই চিনতেও পারছেন। তো চলুন বন্ধুরা, আজ আলোচনা করি আমলকি গাছ নিয়ে। আমলকি গাছ আট থেকে আঠেরো মিটার পর্যন্ত উঁচু হয়। এটি একটি পর্ণমোচী উদ্ভিদ, মানে মোটামুটি বলা যায় এটি পাতাঝরা গাছ। এর পাতা সবুজ ও খুব ছোট ছোট হয়। আমলকি গাছে স্ত্রী ও পুরুষ দুই ধরনেরই ফুল ফোটে। ফল হালকা সবুজ বা হলুদ ও গোলাকৃতির হয়। আমলকি গাছের কাণ্ড অনুজ্জ্বল লাল বা বাদামি লাল রঙের হয়। ভারত এবং বাংলাদেশের প্রায় সব জায়গাতে আমলকি গাছ জন্মায়। এছাড়াও শ্রীলঙ্কা, থাইল্যান্ড, পাকিস্তান, সিরিয়া, চীন, মালয়েশিয়া ইত্যাদি দেশেও জন্মায় এবং এর বাণিজ্যিকভাবে চাষও করা হয়। এর বৈজ্ঞানিক সম্মত নাম হল ফাইলান্থাস আমলিকা। এটি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত, যেমন আমলা, আওলা, আমলকি, আম্বের, আনেলা, আউলা ইত্যাদি। আমাদের অঞ্চলে এটি আমলকি নামে পরিচিত। তো বন্ধুরা, আপনারা এটিকে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আমলকি গাছের গুণাগুণ বা আমলকির গুণাগুণ। আমলকি খুব টক স্বাদের হয়। এই ভেষজ উদ্ভিদ আসলে একটি খুব শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিনামূল্যে রেডিক্যাল থেকে সেল অক্সিডেশন প্রতিরোধ করে। ক্যান্সার, ডায়াবেটিস, হৃদয় রোগের মতো রোগ প্রতিরোধ করার ক্ষেত্রে অ্যান্টিঅক্সিডেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমলকিতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin C, calcium, phosphorus, iron, carotene এবং ভিটামিন বি কমপ্লেক্স। তাই বন্ধুরা, প্রতিদিন একটি করে আমলকি খান, এতে যে কী উপকার হতে পারে আপনি স্বপ্নেও ভাবতে পারবেন না। তো বন্ধুরা, চলুন গুণাগুণ নিয়ে সাধারণ কিছু আলোচনা করি। হার্টকে সুস্থ রাখতে কার্ডিওভাস্কুলার ডিজিজের ক্ষেত্রে আমলকি খুবই কার্যকারী। এই কার্ডিওভাস্কুলার ডিজিজ হলো হার্টের এমন এক পরিস্থিতি যা হার্ট অ্যাটাকের কারণ হতে পারে। বিভিন্ন বৈজ্ঞানিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে যে আমলকি হার্টের পরিপক্কতা বাড়াতে সাহায্য করে, যার ফলে হার্ট সুস্থভাবে কাজ করতে পারে, ফলে রক্ত সঞ্চালন ঠিক থাকে ও কোলেস্টেরল সংক্রান্ত সমস্যা নিয়ন্ত্রণে থাকে। হার্ট অ্যাটাকের ঝুঁকিও কমে যায়। ডায়াবেটিস কমাতে সক্ষম আমলকি। আমলকি রক্তে শর্করা ও লিপিডের মাত্রা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এ কথা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত হয়েছে যে যারা ডায়াবেটিসে আক্রান্ত তারা যদি প্রতিদিন নিয়ম করে আমলকি খায় তাদের অন্যদের তুলনায় খুব তাড়াতাড়ি ডায়াবেটিস কমে গিয়েছে। এমনকি ডায়াবেটিসের ফলে লিভারের কার্যকারিতায় যেসব সমস্যা দেখা যায় সেটিও আমলকি দ্বারা নির্মূল করা যায় বলে জানা গেছে। তবে এ বিষয়ে অবশ্যই একবার ডাক্তারের পরামর্শ নেবেন। দৃষ্টিশক্তি বাড়ায় আমলকি। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, তাই দৃষ্টিশক্তি বৃদ্ধিতে কার্যকারী ভূমিকা পালন করে এই আমলকি। এছাড়াও চোখ লাল হওয়া, চোখ চুলকানো, চোখ দিয়ে জল পড়া রোধেও বিশেষ ভূমিকা রয়েছে আমলকির। আমলকির রসের সঙ্গে সামান্য মধু মিশিয়ে খেলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়। মুখের দাগ ও ছোপ দূর করতে আমলকির ব্যবহার। মুখের দাগ ও ছোপ দূর করতে সক্ষম এই আমলা বা আমলকি। এর পেস্ট বানিয়ে মুখে লাগালে ত্বক পরিষ্কার ও উজ্জ্বল হয়। এছাড়াও মুখের বলিরেখাও কমে যায়। পেটের সমস্যায় পেটের যে কোনো সমস্যার ক্ষেত্রে আমলকির রস কিংবা গরম ভাতের সঙ্গে আমলকি সেদ্ধ খেতে পারলে উপকার পাওয়া যায়। চুলের জন্য চুলের বৃদ্ধি এবং ঘন কালো চুলের জন্য আমলকি অনেক চুলের টনিকগুলোতে ব্যবহৃত হয়। চুলের গোড়ায় তাজা আমলকির পেস্ট প্রয়োগ করলে চুলের বৃদ্ধি ও চুলের রং ভালো থাকে। মূত্র বৃদ্ধিতে আমলকি মূত্রের পরিমাণ বৃদ্ধি করে। আমাদের কিডনি সুস্থ রাখতে, মূত্রাশয় সংক্রমণ এবং গর্ভাশয় সংক্রমণ থেকে রক্ষা করতে আমলকির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। মাসিক ঋতুচক্রের জন্য আমলকির ভূমিকা অপরিসীম। আমলকিতে উপস্থিত কিছু খনিজ পদার্থ এবং ভিটামিন মাসিক ঋতুচক্রের চিকিৎসার ক্ষেত্রে যৌথভাবে উপকারী। এছাড়াও আমলকিতে পলিফেনল থাকায় এটি ক্যান্সার কোষের বৃদ্ধিতেও বাধা দেয়। আমলকি নিয়মিত খেলে লিভারের কার্যক্ষমতা বাড়ে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। আমলকিতে থাকা ফাইবার শরীরের অপ্রয়োজনীয় ফ্যাট কমাতে সক্ষম। আমলকিতে অ্যান্টি এজিং উপাদান রয়েছে যা বয়স ধরে রাখতে সাহায্য করে। আমলকিতে ভিটামিন সি থাকার কারণে স্কার্বি রোগও সারাতে পারে। আমলকির আরও অনেক গুণাগুণ রয়েছে, একটা ভিডিওতে এত আলোচনা করা সম্ভব নয়, তাই আমার এই ভিডিওর মাধ্যমে প্রধান প্রধান কিছু গুণাগুণ আলোচনা করা হলো। আমলকির যেমন উপকারিতা রয়েছে ঠিক তেমনই রয়েছে এর অপকারিতাও। আমি শুধুমাত্র উপকারিতা নিয়েই আলোচনা করলাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটি ইন্টারনেট থেকে নেওয়া তথ্য দিয়ে বানানো হলো, এটি ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আমার ভিডিওটি যদি আপনাদের একটুও হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটিতে কোনো ভুল থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।